ওয়াসওয়াসা কেন হয় ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য শরীর ট্রিটমেন্ট কি। এবং কি কি বিষয় আমাদের ওয়াসওয়াসা হলে আমরা কোন কোন দোয়া করে রোকেয়া করলে আমাদের ওয়াসওয়াসা থেকে আমরা দূর করতে পারব। প্রিয় ভাইয়েরা এই ওয়াসওয়াসা কতকগুলো কতগুলো লক্ষণ আছে লক্ষণগুলোর এক নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সবসময় বেশি বেশি দুশ্চিন্তা করা এর মধ্যে নিয়ে আমাদের মধ্যে তৈরি হয় নানান ধরনের সূচি পায় এটা পরিষ্কার কাজের মহিলা এটা হাত দিচ্ছে মানে ওইটা আবার আপনাকে মুছতে হবে আপনার মনে হচ্ছে এ পরিষ্কার এ পরিষ্কার পরিচ্ছন্ন না এই বিছনায় বসলে আপনার কাছে নিজের কাছে মনে হয় ও বোধ হয় হয়ে বসে বিছনার চাদর এক্ষুনি চেঞ্জ করে ফেলতে হবে দুই নম্বরে টয়লেটে গোসল করতে গেলে অধিক সময় ব্যয় করা তিন নম্বরে অজু করতে গেলে অজু যেন শেষ হয় না একে অঙ্গ পাঁচ সাতবার দশ বার করে চার নম্বরে যখন প্রস্রাব করে বের হলে এরপরে মনের মধ্যে খুৎকুথা নিই এই বোধ হয় প্রস্তাব বোধ এক ফোঁটা বের হয়ে গেল এই বোধ হয় ওজু আমার নষ্ট হয়ে গেল এই বোধ আমার বায়ু দিয়ে আমার ওজু নষ্ট হলো যেটা আমাদের বাংলা ভাষায় আমরা বাই বলি অনেক সময় এটা হচ্ছে ওয়াসওয়াসা আরও বড় দুটা ওয়াশো অন্তরের মধ্যে তৈরি হয় এর একটা হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে মনের মধ্যে বাজে চিন্তা হয় মুখ দিয়ে বলতে পারে না কিন্তু আল্লাহর ব্যাপারে খারাপ কথা মনের মধ্যে চলে আসে রসুলের ব্যাপারে খারাপ কথা তার অন্তরের মধ্যে চলে আসে এরপর নামাজের রুকু সিজদাই খালি মনে হয় তিনটা রুক রাখাত হলো নাকি দুইটা সিজদার মধ্যে তিনটা জি না করি নাই এই যে মনের মধ্যে রুকু সিজদাই গুলো সব মিলায়ে আমাদের ওয়াসওয়াসা তৈরি হয় আস্তে আস্তে এই ওয়াসওয়াসা মনের ওয়াসওয়াসা থেকে শারীরিক রোগে আমাদের রূপান্তর হয় ভালো করে খেয়াল করেন যাদের মধ্যে ওয়াসওয়াসা আছে এটা খুব সাংঘাতিক এটা খুব মানসিক একটা কষ্টদায়ক বিষয় ওয়াসওয়াসার অন্যতম একটা কারণ এবং রোগ বেড়ে যায় যাদের প্রতি জিনের আসর থাকে জিনের দ্বারা যদি কেউ জাদুগ্রস্ত হয় অথবা জিন যদি তাদের উপর কখনো প্রভাব বিস্তার করে এই ধরনের মানুষের আরও ওয়াসওয়াসা বেড়ে যায় ওয়াসওয়াসা থেকে প্রতিকারের জন্য এক নম্বরে যে আমল সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের আগে

এইটা যদি আমরা পড়ি শিখে নেওয়ার চেষ্টা করব আমরা দুই নম্বর পুরুষের জন্য ওয়াশোয়াশা দূর করার জন্য পাবন্দি নামাজি নামাজই হতে হবে ব্যক্তিগতভাবে ফরজ নামাজ পড়া যাবে না আপনাকে জামাত মুখী হতে হবে তিন নম্বর যত ওয়াশো হোক তিন বারের বেশি হাত পা ধোয়া যাবে না যদি আপনার অসহসার রুগী হন শরীয়তে অনেক কিছু আপনার জন্য ছাড় দিয়েছে শরীয়তে অনেক ছাড় আছে অসহসার রোগীর জন্য সেইটার মশালা মনে রেখে আপনাকে মনে রাখতে হবে অজু অবস্থায় তিন বারের বেশি কোনো অঙ্গ ধোয়া যাবে না যত অসহসার রুগ আপনি লিফ্ট করে দেবেন এইটা চার নম্বরে আপনার জন্য টয়লেটে প্রবেশের দোয়া পড়া যত বধ শয়তান খারাপ শয়তান যেইগুলো মানুষকে ডিস্টার্ব করে জিন এইগুলার ম্যাক্সিমাম হচ্ছে টয়লেটের মধ্যে অবস্থান করে টয়লেটের দরজা লাগায় রাখবেন কোনো বান্দা যদি টয়লেটের দোয়া পরে ঢোকে আর বের হওয়ার সময় গোফরান আক পরে ওই শয়তানও যেরকম ওখান থেকে চলে যায় আর ওই দুই ধরনের জিন ওই দুই ধরনের জিন আপনার প্রতি প্রভাব বিস্তার করতে পারে না পাঁচ নম্বর নামাজের মধ্যে যদি আপনার ওয়াশ হয় রাকাত চলে গেল কি ভুল হয়ে গেল কিনা কেমন হচ্ছে জানি তখন রসুল্লাহ সাল্লাহামের দেওয়া রুকিয়া সরাসরি করবেন করবেনজুবিল্লাহমিনা শৈতানুর রাজিম বাম পাশে এরকম করে মাথাটা একটুখানি ফিরায় কেবলার দিকে থাকবেন তিনবার নামাজের মধ্যেই বাম দিকে ইশারা করবেন যদি নামাজের মধ্যে পাঁচবারও হয় এরকম অশ্বাসা হচ্ছে মনে হচ্ছে যে মন ঠিক রাখতে পারতেছি না মনে হচ্ছে রুকু কি একটা করছি না দুইটা করছি এরকম যদি শয়তান অশ্বাসা দেয় তাউজুব্লাহমিনের শয়তানের রাজিম বাম পাশে থুট অনেকে বললো হুজুর এরম করলে কি নামাজ ভেঙে যাবে কিনা না এরকম করলে নামাজ ভাঙবেন এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখানো আমল এইটা করলে শয়তান ওই শয়তান মরে যায় ওই শয়তান আর টিকতে পারে না আপনার কাছে এটা আমাদের জন্য আরেকটা আমল প্রিয় বাইরা এরপর স্পেশাল ওয়াসওয়াসার জন্য রুকিয়া আছে স্পেশাল রুকিয়া এই রুকিয়া তিনটা এক নম্বর যদি কোরআন পড়তে পারেন সুরা বাকারা পড়বেন যদি পড়তে পারলেও যদি আপনাদের সম্ভব না হয় সন্ধ্যার পর থেকে কোন একটা ডিভাইসে মোবাইলে বড় সাউন্ড সিস্টেমে আপনি যে ঘরে অবস্থান করেন ওই ঘরের মধ্যে সুরা বাকারা চালায় রাখবেন দুই নম্বরে আয়াতুল হার্ক যেটা বলা হয় জাহান্নাম সংক্রান্ত যে সকল আয়াত এই আয়াতের পাঁচ দশটা আয়াত আপনি বের করে নিয়ে এটা বেশি বেশি পড়বেন জাহান্নাম সংক্রান্ত যে আয়াত হারফ বলা হয় আয়াতে এরকম আয়াত আপনি খুঁজলে পেয়ে যাবেন সংক্ষিপ্ত সময়ের জন্য বলা যাচ্ছে না এইটা পড়বেন দুই নম্বর তিন নম্বরে সুরা ফাতেহা আয়াতুল কুরসি আর সুরা এখলাস হালাক সুরা ফাতেহা আয়াতুল কুরসি সুরা ফালা এখলাস ফালাক এই তিনটা একটু পানি রাখবেন অলিভ অয়েল বা সরিষার তেল রাখবেন এর মধ্যে সাতবার পরে দম করবেন ফু দিয়ে দম করে এই পানিটা খাবেন রাত্রে শোয়ার সময় মাথা গা অলিভ অয়েল তেল অথবা সরিষার তেল লাগাবেন এটা আপনি কন্টিনিউ করতে থাকবেন সুরা ফাতেহা পড়বেন আয়াতুল কুরসি পরবেন এখলাস ফালাক নাশ করে ফু দিয়ে দম করে এটা করবেন আর সবচেয়ে বড় যেটা যেটা ওয়াশা দেয় আমাদের জন্য আপনি প্রায় সময় আপনি সুরা নাস করতে থাকবেন ফি আল্লাশু নাস। মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয় এই ওয়াশা থেকে আপনি বাঁচার জন্য চেষ্টা করবেন আর সকাল সন্ধ্যার অজিফাগুলা চেষ্টা করবেন এটা হচ্ছে ওয়াশা থেকে বাঁচার জন্য মোটামুটি প্রামাণ্য ধারণা